Good evening বন্ধুরা, myself Mousumi Dadeoghariya, welcome to Roopkatha Mousumi. যে যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেকে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে জাস্ট জানিয়ে যাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমি অডিবল এবং ভিজিবল কিনা, ঠিক আছে? একটু তোমরা বলো, তারপরে আমি সমস্ত কিছু তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। যারা যারা দেখতে পাচ্ছ অ্যাটলিস্ট তোমরা হাই হ্যালো লেখো, অথবা কোনো রকম কমেন্টে অল ক্লিয়ার মানে এরকম কিছু কথা লেখো, তাহলে বুঝতে পারবো আমার যে ফোন ক্যামেরা সেটা অলরেডি ভিজিবল এবং আমার যে মাইকটা সেটাও কিন্তু অডিবল, ঠিক আছে? একটু তোমরা জয়েন করো, করে জানাও যে সমস্ত কিছু অডিবল এবং ভিজিবল কিনা, আমার ক্যামেরা ভিজিবল এবং মাইকটা অডিবল কিনা সেটাও একটু প্লিজ তোমরা জানিয়ে দাও।
একটু তোমরা মানে কমেন্ট করো যে আমি অডিবল এবং ভিজিবল কিনা, তারপরে আমি সমস্ত কিছু ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি। যাদের কাছে RoopkathaMousumi নোটিফিকেশান পৌঁছেছে প্রত্যেকে অনুরোধ করবো প্লিজ একটু ঝটপট করে জয়েন করো। নর্মালি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আসি, সাড়ে ছটা বাজতে একটু বাকি আছে, সেই জন্য আমি এসেছি। একটু তোমরা ঝটপট করে জয়েন করো। Welcome to my live, very good evening. যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome জানাচ্ছি এবং একটু বলো যে ক্যামেরাটা ভিজিবল এবং মাইকটা অডিবল কিনা, তারপরে আমি সমস্ত কিছু ফুল ডিটেলস তোমাদের বলে দিচ্ছি। কোনো রকম কমেন্ট শো হচ্ছে না, শুধুমাত্র ভিউয়ার্স দেখতে পাচ্ছি, সেই কারণে আমি বুঝতে পারছি না যে আমি অডিবল এবং ভিজিবল কিনা। একটু তোমরা কমেন্ট করো, এখনো পর্যন্ত কোনো কমেন্ট আসেনি, সেই জন্য বলছি একটু তোমরা কমেন্ট করো। আশা করি আমার শব্দটা তোমাদের কাছে পৌঁছচ্ছে এবং আমার ক্যামেরাটাও তোমাদের কাছে ভিজিবল আছে। চলো, আমার নাম আমার নাম মৌসুমী দা দেওঘরিয়া, ফ্রম কলকাতা থেকে আমি লাইভ করছি, ঠিক আছে? রূপকথার যে কোনো প্রোডাক্ট, আমার চ্যানেলের নাম হচ্ছে RoopkathaMousumi. রূপকথার যে কোনো প্রোডাক্ট তোমরা পারচেস করতে চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বুক করতে পারো এবং অবশ্য অবশ্য করে কিন্তু অ্যাডভান্স পেমেন্টেরও মানে অ্যাডভান্স বুকিংয়ের সুবিধা আছে। সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টে রিটার্ন পলিসি সেদিনও ছিল, আজও আছে এবং আগামী দিনেও থাকবে, ঠিক আছে? প্রতিটা প্রোডাক্ট কিন্তু hundred percent premium cotton branded মানে cotton কাপড় দিয়ে তৈরি করা হয়। ফুল ডিটেলস আমি লাইভে তোমাদের বলে দিই, ভালো করে শুনে বুঝে তোমরা বুক করবে। অলরেডি কিন্তু টাইটেলে আমার নাম্বার পিন করা আছে। এছাড়াও প্রত্যেকটা লাইভের যে ডিটেলস বা ডেসক্রিপশন বক্স সেখানেও কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকে। ঠিক কী কী কারণে রিটার্ন করা হয় সেটাও কিন্তু যে কোনো রিল বা আমার যে কোনো মানে পোস্টে কিন্তু সেগুলো খুব ভালো করে বলা থাকে। তাই জন্য বুকিং করার সময় প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ, প্লিজ তোমরা ভালো করে শুনে বুঝে দেখে বুক করবে। আর যখন বুকিং করবে যে অ্যাড্রেসটা দেবে সেটা কিন্তু অবশ্যই মানে সঠিক দিও। Welcome to my live, যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome. ভালো লাগলে অবশ্য করে RoopkathaMousumi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটা এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটায় আমি আসি। যদিও বিগত তিনটে সানডে আমি এসে উঠতে পারিনি, ইচ্ছে আছে আগামী সানডে থেকে অবশ্যই আসবো। চলো তাহলে কথা না বাড়িয়ে তোমাদের প্রোডাক্ট দেখানো শুরু করছি। ঠান্ডা কিন্তু এখনো পুরোপুরি যায়নি, মানে এখনো কিন্তু আছে এবং আজ থেকে বেশ ভালো করেই ঠান্ডাটা আসতে, এক মিনিট, হ্যাঁ বলো বলো, ঠিক আছে, একটু পরে লাইভে আছি। হুম, আচ্ছা, ঠান্ডা কিন্তু এখনো কমেনি, আজ থেকে বেশ ভালো করেই ঠান্ডাটা এখানে পড়েছে, ঠিক আছে। চলো তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি একটা applique ওয়ার্কের মধ্যে খুব সুন্দর দেখে designer একটা collection. দেখো ময়ূর ডিজাইন করে সুন্দর করে applique করা হয়েছে, ফুল স্লিভসে থাকবে। কালারটা কিন্তু লালচে maroon, ঠিক আছে, কালারটা লালচে maroon. এই যে মধ্যিখানে এখানে যে peacock টা দেখছো, এটা কিন্তু একদমই applique করে বসানো, ফুল স্লিভসে থাকবে। আজরাক দিয়ে এখানে যে পকেট, গলা এবং হাতাতে সুন্দর করে আজ মানে হাইলাইট করা হয়েছে। এই যে আজরাকটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু অরিজিনাল আজরাক, কোনো রকম প্রিন্ট আজরাক নয়। ফটো যদি কেউ মানে দরকার মনে করো, ঠিক আছে, সে কিন্তু আমার থেকে ফটো পেয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। আর এখানে যে peacock এর মাথাটার কাছে এগুলো কিন্তু সুন্দর করে নানান রঙের সুতো দিয়ে সুন্দর করে embroidery করা হয়েছে। জাস্ট ডিজাইনটা দেখো, কাছে গেলে অ্যাকচুয়ালি কালারটা না অন্যরকম হয়ে যাচ্ছে। ওকে, এ দেখো এক্সাক্ট কালারটা কিন্তু তোমরা পাবে এইরকম, একদম দেখো লালচে maroon, কোনো রকম কালচে maroon নয়। পছন্দ হলে অবশ্যই করে ফোন করো seven four three nine six eight six nine four nine, sorry WhatsApp করো, ঠিক আছে। Forty eight chest, fifty six length. যে যেহেতু এটা অ্যালিয়ান কাট সেই কারণে এটা হাইনেকের মধ্যে থাকছে। ওকে, যেহেতু অ্যালিয়ান কাট সেই জন্য এটা হাইনেকের মধ্যে থাকছে। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, অ্যালিয়ান কাটে যেমন থাকে। কালারটা আরো একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু peacock এর মধ্যে থাকবে, খুব সুন্দর করে embroidery সরি এটা applique করে বসানো। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. দাম থাকছে only four hundred and ten rupees. প্রত্যেকটা কিন্তু আজরাকের উপরে applique টা করা হয়েছে, ঠিক আছে। এই এই যে applique টা করা হয়েছে ব্লু কালার সুতো দিয়ে, এটা কিন্তু আজরাকের উপরে করা হয়েছে, কোনো রকম প্রিন্ট আজরাক না, কালার এক ফোঁটা যাবে না। ভালো লাগলে অবশ্য করে তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারো seven four three nine six eight six nine four nine. এছাড়াও কিন্তু রূপকথা যে কোনো প্রোডাক্টের অ্যাডভান্স বুকিং এর সুবিধা আছে, সামান্য কিছু মূল্য দিয়ে প্রোডাক্ট তোমরা বুক করে রাখতে পারো। বুকিং করার দশ থেকে বারো দিনের মধ্যে ডিউ অ্যামাউন্ট ক্লিয়ার করে দিলে তোমাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। শুধুমাত্র কলকাতা থেকে যারা দেখছো তাদের জন্য বিশেষ একটা সুবিধা আছে, সেটা তোমরা চাইলে সেম ডে ডেলিভারি পেতে পারো। হুম, সরি নাম্বারটা দেখা যাচ্ছে না। চাইলে তোমরা কিন্তু কলকাতার মধ্যে সেম ডে ডেলিভারি পেতে পারো, আদারওয়াইজ নেক্সট ডে তো অবশ্যই পাবে। পশ্চিমবঙ্গে যে কোনো জেলাতেই থাকো না কেন দু থেকে তিন দিন, এবং ভারতবর্ষের যে কোনো রাজ্যতেই থাকো না কেন চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। বিশ্বের যে কোনো প্রান্তে থাকতে যদি যদি তোমরা মানে বুক করো তাহলে কিন্তু ফোর টু ফাইভ ডেজ লাগবে না। অনেকেই লাইভটা দেখে প্রশ্ন করেছো, সত্যি কথা বলতে কি এটা কখনোই সম্ভব নয়, তখন একটু বেশি সময় লাগে। এটা পাচ্ছ যেমন ডার্ক চকলেট কালারের মধ্যে খুব সুন্দর দেখতে দেখাটা peacock, ওটা ছিল লালচে maroon, এটা কিন্তু কালচে চকলেট, ঠিক আছে, একদম চকলেট কালার বলতে যেটা আমরা বুঝি সেটা। ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিও। এটাও পাবে তোমরা forty eight chest, fifty six length, photo অবশ্যই আছে। যদি তোমরা মনে করো আমি সেটা কিন্তু প্রোভাইড করে দেব। ফেসবুক রূপকথা পেজ থেকে যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, সেখানেও চাইলে তোমরা এটার সম্পূর্ণ ভিডিও এবং ফটো কিন্তু পেয়ে যাবে। দাম থাকবে four hundred and ten rupees. Okay, দাম থাকছে four hundred and ten rupees. এটা একটা দেখো ওয়াইন এবং ডিপ পার্পল কালারের সঙ্গে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে designer. এই যে peacock এর ওপরে তোমার applique টা দেখছো, peacock এর ওপরে যে applique টা দেখছো এটা কিন্তু অরিজিনাল আজরাক দিয়ে করা হয়েছে। কালারটা হচ্ছে এই ধরনের পার্পেলের সঙ্গে ওয়াইন কালার কম্বিনেশন, ঠিক আছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. এক্ষেত্রে একটা কথা বলছে, অনেকেই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার আলাদা করে ইউজ করো, সেক্ষেত্রে বলবো যখন তোমরা অ্যাড্রেস দেবে অবশ্য করে সেটা নাম্বারটা যেন কন্ট্যাক্ট নাম্বার হিসেবে নাম্বারটা যেন কলিং নাম্বার হয়ে থাকে, কেন যিনি কুরিয়ার এক্সিকিউটিভ যাবে তিনি কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কখনোই কল করবেন না, ফলে প্রোডাক্টটি ফেরত আসবে আমার কাছে এবং তোমরাও তখন পাবে না, আরও এক্সট্রা তখন তোমাদের পে করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি যাতে সঠিকভাবে তাড়াতাড়ি করে প্রোডাক্টটি পেয়ে যাও, সেই কারণে তোমরা তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেবে সেটি কিন্তু প্লিজ তোমরা কলিং নাম্বার দিও। আর যখন অ্যাড্রেস দেবে প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ সকলে সঠিক অ্যাড্রেস দিও, কেন প্রোডাক্ট ফুল পেমেন্ট করবার চব্বিশ ঘন্টার মধ্যে, নর্মালি আমি আঠারো ঘন্টার মধ্যেই দিয়ে দিই, তবু বলছি চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিন্তু ট্র্যাকিং ডিটেলস পেয়ে যাবে উইথ বিল, এবং প্রোডাক্ট একবার ডিসপ্যাচ হয়ে যাওয়ার পরে কোনো রকম অ্যাড্রেসে কারেকশন করা যায় না। ওকে, সুতরাং যখন তোমরা অ্যাড্রেস দেবে আমি আশা করব সবাই যে অ্যাড্রেসটি দিচ্ছ সেটি মানে ভালো করে জানছো তবেই অ্যাড্রেসটা দিচ্ছ। অফিসে বা নিজের কর্মক্ষেত্রে যদি তোমরা প্রোডাক্ট নিতে চাও সেক্ষেত্রে বলবো একটু টাইমিংটা তোমরা মানে মেনশন করতে পারো, যদি কোনো অসুবিধে না থাকে তাহলে কিন্তু কুরিয়ার থেকে সেই সময়ের মধ্যে তুমি প্রোডাক্টটি হাতে পেয়ে যাবে, ঠিক আছে? অনেকেই থাকো যাদের মানে বাড়িতে রিসিভ করার কেউ নেই, সুতরাং সেক্ষেত্রে অফিসে তোমাদের পার্সেলটা রিসিভ করতে হবে, সেই কারণে বলছি তোমরা যাতে সেই সময়ের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাও, তোমাদের অফিস আওয়ার্সটা একটু মেনশন করতে পারো। ডার্ক চকলেট কালারের মধ্যে থাকছে, অরিজিনাল মোমবাটিকের ওপরে মাল্টি কালার সুতো দিয়ে খুব সুন্দর করে embroidery ওয়ার্ক করা হয়েছে। সাথে কিন্তু তিনটে বোতাম আছে। রূপকথা যে কোনো প্রোডাক্টের বোতাম কিন্তু ঘর করে লাগানো, ঠিক আছে? মানে কি বলবো, বাটন হোলস করে বোতাম ঘর করে লাগানো, কোনো রকম গাম পেস্ট বা ওই এমনি শুধুমাত্র আটকে দেওয়া হয় না, একদম যেটা শার্টের বোতাম থাকে সেইভাবে সুন্দর করে এখানে পাইপিং দিয়ে সাজুগুজু করানো হয়েছে nighty টাকে। ডার্ক চকলেট শেডের ওপর থাকছে, খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু অরিজিনাল মোমবাটিকে থাকছে এবং শর্ট স্লিভসে, যেমন সবকিছু তো এখন আস্তে আস্তে গরম তো পড়বে, সবকিছু কিন্তু ফুল স্লিভসে আমি করি না। শীতের যেহেতু ঠান্ডাটা এখনো আছে সেই জন্যই কিছু full sleeves আমি তোমাদের দেখিয়ে দিলাম। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিও, আর যদি পছন্দ হয় আর যদি মানে প্রোডাক্ট রিলেটেড কোনো রকম কোয়ারি থাকে অবশ্যই করে আমাকে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। সেক্ষেত্রে বলবো স্ক্রিনশট দিও, বা স্ক্রিনশটটা মাস্ট। আর স্ক্রিনশট নিতে অনেকেই পারো না, তখন বলছে একটু তোমরা প্রোডাক্ট ডিটেলসটা বলো। কালার মেনশন করলে একটা অসুবিধা হয়, ধরো তোমরা বললে আমি এক্ষুনি একটা ডার্ক চকলেট দেখালাম, এটাও ডার্ক চকলেট, তো দেখো একই কালারের অনেক প্রোডাক্ট হয়, সেই জন্য বলছি প্লিজ তোমরা স্ক্রিনশট দিও। অরিজিনাল মোমবাটিকের উপরে থাকছে, embroidery ওয়ার্ক করা, বুকের সামনে বোতাম দেওয়া, অ্যালিয়ান কাটের মধ্যে দেখতে পেলে কালারটা কিন্তু ডার্ক চকলেট। দাম থাকছে four hundred and ten rupees. পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে রূপকথার প্রোডাক্ট নির্দ্বিধায় বুক করতে পারো। প্রতিটি প্রোডাক্টে কিন্তু রিটার্ন পলিসি আছে, সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্ট চাইলে তোমরা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে, মানে অ্যাডভান্স যেটা বুকিং বলে, সেখানেও বুক করে রাখতে পারো। দশ থেকে বারো দিনের মধ্যে ডিউ অ্যামাউন্ট ক্লিয়ার করলেই তোমাদের কাছে প্রোডাক্টে পৌঁছে যাবে। ওটা দেখিয়েছিলাম ডার্ক চকলেট, এটা যেটা সামনে দেখছো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু, কালো কিন্তু নয়, যে কালার হবে সেটা মেনশন করে দেবো। Forty eight chest, fifty six length, minakari সুতো দিয়ে সুন্দর করে embroidery ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু বুকের সামনে বোতাম আছে, শার্টের মতো বোতামগুলো লাগানো। এই দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, ঠিক আছে? দাম থাকছে এগুলোর চারশো দশ করে, four hundred and ten rupees. Okay, আচ্ছা, এবার একটা রাউন্ড নেকের মধ্যে মোমবাটিকের উপরে সুন্দর করে embroidery ওয়ার্ক করা collection তোমাদের দেখাচ্ছি। রাউন্ড নেক, ঠিক আছে, lace ওয়ার্ক এবং minakari embroidery ওয়ার্ক করা। আর এই এই যে embroidery টা করা হয়েছে নাইটিটার কালারের সঙ্গে ম্যাচ করেই করা হয়েছে। আপ টু ফিফটি চেস্ট অব্দি বুক করবে। খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু গোল গলার মধ্যে থাকছে, অ্যালিয়ান কাট নয়, গোল গলার মধ্যে embroidery ওয়ার্ক করা। এখানে একটা বো দেওয়া আছে, সুন্দর করে lace ওয়ার্ক করা আছে এবং পিঠের কাজটার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ডবল বিটের উপরে পাবে, কাছ থেকে জিনিসটা দেখিয়ে দেবো তাহলে বুঝতে পারবে। কালারটা খুব সুন্দর মিষ্টি একটা গ্রিন কালারের অরিজিনাল মোমবাটিক। এগুলো কিন্তু সব অরিজিনাল মোমবাটিকে থাকছে, ঠিক আছে। এ দেখো নাইটির রঙের সঙ্গে ম্যাচ করে কিন্তু embroidery ওয়ার্কটা করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। এবং ব্যাক পোর্শনটা বলেছিলাম কাছ থেকে দেখিয়ে দেবো। এই দেখো ডাবল বিটের মধ্যে থাকছে, ঠিক আছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। Seven four three nine six eight six nine four nine, fifty chest fifty six length, fifty chest fifty six length. ভালো করে শুনে বুঝে বুক করবে, যে প্রোডাক্টটি যে সাইজ এবং যে দাম বলছে সেটি পাবে, সেই কালারও পাবে, ঠিক আছে, এমন কোনো ব্যাপার নেই। আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন থাকে, মানে অনেকেই কথাটা বলে যে দিদি একটু কম হবে না? আমি লাইভে যে দামটা বলবো সেটাই থাকে, ঠিক আছে। সুতরাং এখানে কম বেশির কোনো গল্প থাকে না। তো মানে তোমার থেকে যদি আমি কম নিই তাহলে কিন্তু আদার পার্সনদের সাথে আমি মনে করি সেটা ইনজাস্টিস করা হয়, ঠিক আছে। এই দেখো খুব সুন্দর দেখতে অরিজিনাল মোমবাতি আছে। এক্ষেত্রে একটা কথা বলতে ভুলে গেছিলাম, রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ঘের যথেষ্ট পরিমাণে থাকে, যাতে চলাফেরা করতে কোনো অসুবিধে হবে না। Fifty chest fifty six length, colour হচ্ছে গ্রিন শেডের মধ্যে পাবে। দাম থাকছে এগুলো তিনশো নব্বই করে, থ্রি নাইন জিরো, তিনশো নব্বই করে থ্রি নাইন জিরো। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে রূপকথার প্রোডাক্ট পেয়ে যাবে। রূপকথার প্রোডাক্ট কেনাকাটি করতে হলে অবশ্য করে ফলো সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন নতুন collection তোমরা দেখতে পাবে। এছাড়াও সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আমি লাইভ করি এবং সানডে অবশ্যই, তো তোমরা সানডে লাইভটা বিগত তিন সপ্তাহ দেখতে পাবে না, কারণ আমি লাইভটা করতে পারিনি, কিন্তু সোম বুধ শুক্র লাইভ করি সন্ধ্যে সাড়ে ছটা এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটায়, ঠিক আছে। এর আরও একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, ডিপ নেভি ব্লু। ওটা যেমন ছিল দেখো গ্রিন শেডের মধ্যে, এটা কিন্তু nighty রঙের সঙ্গে ম্যাচ করে সুন্দর করে embroidery টা এবং lace ওয়ার্কটা করা হয়েছে। একই chest, fifty chest fifty six length, দাম থাকছে গোলগলা মোমবাটিক তিনশো নব্বই, ঠিক আছে। খুব সুন্দর এবং এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক। অরিজিনাল মোমবাটিক আর প্রিন্ট batik এর মধ্যে যথেষ্ট তফাৎ আছে, সেটা আমি আশা করছি প্রত্যেকে জানো। অনেকেই বলে দিদি batik ছাপা, এটা কিন্তু batik ছাপা নয়, মানে যেগুলো কি বলবো প্রিন্টেড nighty বলতে যেটা আমি বুঝি এটা কিন্তু সেটা নয়, এটা হচ্ছে অরিজিনাল মোমবাতি। কালারটা থাকছে ডিপ নেভি ব্লু, গোল গলা, ফিফটি চেস্ট, বুকের সামনে বো দেওয়া আছে, সাথে সুন্দর করে minakari সুতো দিয়ে embroidery ওয়ার্কটা করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফটো আছে, ভিডিও আছে, যদি তোমরা চাও আমি সেগুলো তোমাদের অবশ্যই সেন্ড করব, এবং তার জন্য শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে প্রোডাক্ট বুক করবে। এক্ষেত্রে একটা কথা বলছি, আমি এই সমস্যাটার সম্মুখীন হয়েছি। সাপোজ তোমার কোনো প্রোডাক্ট ভালো লাগলো, তুমি বললে দিদি কিছুদিন রেখে দাও আমি নিচ্ছি, এবার তোমার একদম মানে কি বলবো দশ থেকে অ্যাডভান্স করে তুমি প্রোডাক্টটি আমার কাছে রাখলে ঠিক আছে, কিন্তু তোমার ধরো পরের দিন তুমি কোথাও চলে যাবে বা তুমি প্রোডাক্টটি কাউকে গিফট করবে, সেক্ষেত্রে তুমি বলছো দিদি কালকেই যেন প্রোডাক্টটি পাই, এইভাবে জিনিসটা আমাকে পাঠাও। সত্যি কথা বলতে কি, প্রোডাক্ট আমার খুব তাড়াতাড়ি যায়, কোনো অসুবিধে হয় না, কিন্তু আমি তো নিজে পৌঁছই না, খুব ভালো করে বুঝতে পারছো, আমাকে কুরিয়ার অথবা পোস্ট অফিসের হাত ধরতে হয়, এবং সেক্ষেত্রে সাপোজ ধরো মাঝখানে কোনো অসুবিধে হয়ে গেল, সেই জন্য একদম এমার্জেন্সিতে তোমরা এইভাবে প্লিজ বুক করো না। দ্বিতীয়ত, আমার কোনো প্রোডাক্ট এসেনশিয়াল কমোডিটির মধ্যে পড়ে না যে একদম ঘন্টা মিনিট সেকেন্ড ধরেই ওরা পৌঁছে দেবে। তবে আমি এতদিনের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, কলকাতার মধ্যে যদি সেম ডে ডেলিভারি না চাও, নেক্সট ডে প্রোডাক্ট তারা হাতে পেয়ে যায়, এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে দু থেকে তিন দিন লাগে, আর ভারতবর্ষের যে কোনো রাজ্যতে চার থেকে পাঁচ দিন লাগে, যদি না মাঝখানে কোনো ছুটি অথবা কোনো রকম ডিজাস্টার হয়ে থাকে। তো এই তো সেই জন্য বলছি, তোমরা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছো মানে এই নয় যে সাপোজ তুমি পরের দিন কোথাও চলে যাচ্ছ কিংবা কাউকে গিফট দেবে, তুমি বলে দিদি আমি তোমাকে বাকি ডিউ অ্যামাউন্টটা পে করে দিচ্ছি, কিন্তু প্রোডাক্টটি যেন আমার কালকেই পেয়ে যায়, ঠিক আছে? এইরকম প্লিজ তোমরা মানে আমার উপর মানে চাপটা দিও না, কেন প্রোডাক্ট আমি হাতে করে ডেলিভারি করি না, একটু বোঝার চেষ্টা করো। ওরা ওদের সময়তেই যাবে এবং শুধুমাত্র তারা কিন্তু আমার প্রোডাক্টটি ক্যারি করে না, বুঝতেই পারছো, একটা কুরিয়ার সে কিন্তু প্রচুর মানুষের এবং অনেক জায়গা থেকে সেগুলো ক্যারি করে এবং অনেক রকম ফর্মালিটিস থাকে। তো হাতে একটু সময় নিয়ে অনুরোধ করছি, প্লিজ বুক করো, তাতে তুমিও নিশ্চিন্তে থাকবে, আমিও নিশ্চিন্তে থাকবো, ঠিক আছে? গোল গলা সিক্সটি ইঞ্চেসের মানে সিক্সটি লেন্থের মধ্যে একটা নাইট gown collection দেখাচ্ছে, ফুল interlock ফিনিশিং এ branded প্রোডাক্ট প্রত্যেকটাই, এবং ভেতরে তোমার হাতা দেওয়া আছে। ওকে, ফর্টি সিক্স চেস্ট অব্দি বুক করবে, লেন্থ থাকবে সিক্সটি। খুব সুন্দর দেখতে একটা কালারটা আমি সত্যি মেনশন করতে পারছি না, কেন এই ধরনের কালার লাইভে একদম ক্যামেরা দিয়ে ভালো আসে না।
তবে এক ফোঁটা কিন্তু কালার উঠবে না, ঠিক আছে? সিক্সটি লেন্থ অবধি বুক করবে। চেস্ট পাচ্ছ ফর্টি সিক্স, প্রত্যেকটা চেস্ট লেন্থ আমি কিন্তু মেনশন করে দিচ্ছি একদম। এটা কি কালার বলো তো, মানে তরমুজের কালারটার সঙ্গে একটু অরেঞ্জ কালার মিক্স করলে যেটা হয় সেটা, ঠিক আছে? সত্যি বলতেই কিন্তু কালারটা খুব মিষ্টি একটা কালার। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবে। ফুল interlock ফিনিশিংয়ে পাচ্ছ আমার মানে প্রোডাক্টগুলো, এবং ভেতরে হাতা দেওয়া আছে। যার যা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠাতে প্লিজ কেউ ভুলো না। দাম থাকছে সিক্সটি লেন্থ, ঠিক আছে, ফর্টি সিক্স চেস্ট। ওকে, আমি যেহেতু সিক্সটি পরি না, আমার অনেকটা বড় হচ্ছে। দাম থাকছে তিনশো পঞ্চাশ, three hundred and fifty rupees. Okay, পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে seven four three nine six eight six nine four nine. Live চলাকালীন আমি কিন্তু অনেকগুলো কথা বলছি, মানে বিশেষ করে তোমরা যারা পোস্টাল পিনকোড ভুল দাও অথবা যারা ফোন নাম্বার ভুল দাও, সেটা কিন্তু তোমরা একটু দেখে দিও, কেন তোমাদের বাড়ির পিনকোড বা তোমাদের বাড়ির ফোন নাম্বার আমার পক্ষে যাচাই করা সত্যি সেগুলো সম্ভব নয়, ঠিক আছে? নর্মালি সোম বুধ শুক্র আমি আসি। এই যে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি যেতে যেতে, ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে seven four three nine six eight six nine four nine. Product related যে কোনো রকম কোয়ারি করার জন্য কিন্তু নাম্বারটা দেওয়া হচ্ছে। ওকে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখার সুবিধা আছে। এক্ষেত্রে একটা কথা বলছি, ভিডিও কলের মাধ্যমে যারা প্রোডাক্ট দেখতে চাইছো অবশ্যই তাদের দেখিয়ে দেবো। তবে একটা ছোট্ট শর্ত আছে, সেটা হচ্ছে যখন তোমরা দেখতে চাইছো তার মানে বেশ কিছুক্ষণ আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে নেবে যে সেই সময়টাতে আমি ফ্রি আছি কিনা, that's all. কেন সাপোজ ধরো এখন যেমন লাইভ করছি, এখন যদি কেউ ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চাও তাকে তো আমি দেখাতে পারবোই না, উপরন্তু তার ফোনটা কেটে দিতে হবে। তো সেই কারণেই বলছি যাতে শান্তিতে তোমাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাতে পারি, সেই জন্য হাতে একটু সময় নিয়ে বুক করবে। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আগামী শুক্রবার দিন। বুধবার দিন পারবো না, একটু একটা জায়গায় একটু অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই জন্য আগামী শুক্রবার ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।